শরাফতির দক্ষিণ পাড়ার মোহাম্মদ মিজান মিয়া দিল ৮,০০০।
শরাফতের দক্ষিণ পাড়ার মোহাম্মদ মিয়া দিল ৮,০০০।
ওই আমার আল্লাহ, আমরার মন তো মদিনায় যাইতে চায়। মুহাম্মদ মিজান মিয়া শরাফতি দক্ষিণ পাড়ার আটটা বেহেশতের মায়ায় ফইরা মা বাবার সাথে থাকবার লাইয়া মাহফিলে বিলাইয়া দিছে ৮,০০০ টাকা। বলেন মারহাবা। মাজানো গভীর মনোযোগ অন্তরের কান লাগান বাজানো। অন ঘর থেকে মনে করবো তাহেরী মনে গেছে আরেক বক্তা আইছে।
মনে করবো তাহির মনে গেছে আরেক বক্তা।
এই আমার বাজান গভীর মনোযোগ অন্তরের কান লাগান বাজানো।
এই আমার বাবা
যতক্ষণ অন্তরে কান লাগাইবেন না ততক্ষণ রে বাজান মোস্তফার শান বুঝে আসবে না।
লাগাইবেন না, ততক্ষণ রে
নবী আমার এশকেরি দিওয়ানা তোমরা জানো না, নবী আমার এশকেরি দিওয়ানা।
জানো না আমার এশকেরই দিওয়ানা।
দেন বাবা আরেকজন দেন ৮,০০০ টাকা। ৮,০০০ টাকা কত এটা? কত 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 কত? এ বেটা কত?
কত
মগজিরা ১,০০০ টাকা দিলেন নগদ। মারহাবা জোরে গন। নাম কি তা?
নাম কি দা?
৮০০ সাহেব দিলেন নগদ ১,০০০ টাকা। আল্লাহ কবুল করো।
১,০০০ ভাইজান কিপটেমি করেন না, একটা লোক দেন ৮,০০০ টাকা।
ভাইজান কিপটেমি করেন না, একটা লোক দেন ৮,০০০ টাকা ভাই। এই ৮,০০০ টাকা বাংতিটা কেডা দেবে?
এই ৮,০০০ টাকা বাংতি কেন দিয়ে দেন, দিয়ে দেন, আমি খুশি হব বাজান।
দিয়ে দেন, দিয়ে দেন, আমি খুশি হবো বাজান। দেন একটু মনটা নরম করে দিলেন।
দেন মনটা নরম করে দেন।
মা বাপ কবরে চলে গেছে, কেউ মায়া লাগে না, এক বছর পরে না দিবেন, আল্লাহ তো তৌফিক দিছে।
মা বাপ কবরে চলে গেছে, কেউ মায়া লাগে না, এক বছর পরে না দিবেন, আল্লাহ তো তৌফিক দিছে, দিয়ে দেন ৮,০০০ টাকা দিলে বাংতি ইনশাল্লাহ।
দিয়ে দেন ৮,০০০ টাকা দিলে বাংতিটা উঠে যাক ইনশাল্লাহ। কে দিবেন ৮?
কে দিবেন?
হাত তুললে কোন ৮,০০০ টাকা মাশাল্লাহ পেয়ে গেছি।
হাত তুলে কোন ৮,০০০ মাশাআল্লাহ পেয়ে গেছি।
আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। বাজান নামটা কি তাও?
নামটা কি তাও?
শরাফতি মুহাম্মদ মিজান।
শরাফতি মোহাম্মদ মিজান,
শরাফতির দক্ষিণ পাড়ার মুহাম্মদ মিজান মিয়া দিল ৮,০০০।
শরাফতের দক্ষিণ পাড়ার মোহাম্মদ মিয়া দিল ৮,০০০।
ওই আমার আল্লাহ, আমরার মন তো মদিনায় যাইতে চায়। মুহাম্মদ মিজান মিয়া শরাফতি দক্ষিণ পাড়ার আটটা বেহেশতের মায়ায় ফইরা মা বাবার সাথে থাকবার লাইয়া মাহফিলে বিলাইয়া দিছে ৮,০০০ টাকা। বলেন মারহাবা। ও আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, লক্ষ টাকার মালিক বানিয়ে দাও। মদিনা যাইয়া বারবার আমার নবীর সালাম দেওয়ার তৌফিক দিয়া দাও। জোরে কোন আমিন। বাজান টাকা হইছে কত? ৩০। আর লাগে কত? এই টেহা তোলা আমার লাগে ব্যাপার না। যদি আপনারা দেন, একটা লোকে হাত তোলা কোন হুজুর আমি দিব ৫,০০০ টাকা। কে দিবেন? হাত তাড়াতাড়ি, ৫,০০০ তাড়াতাড়ি, একদম শর্টকাট। ৫,০০০, ৫,০০০ পাকে পাঞ্জাতন। কে দিবেন? নাম কি আব্বা?
মোহাম্মদ সিদ্দিক ভাই তিনি দিলেন 5000 টাকা, কবুল করো মঞ্জুর কর। তার আব্বা আম্মা দুনিয়াতে নাই, মরিয়াও গেছে। আল্লাহ আল্লাহ গো, যাদের মা বাপ মাফ করো, মাফ করো আল্লাহ কবরের আযাব। আল্লাহ ভাইয়ের আব্বা আম্মার কবরটার ভিতরে নূরের বাতি জ্বালায়া দিও। আমিন কন্যা কি লেগা? 5000 টাকা আর কে দিবেন? হাত তুলেন। 8টা বেহেশতের নামে 8 জন, একজন পাইছে আল্লাহকে 7 জন, হাত তুলেন। কে দিবেন 5000? দ্রুত। মাশাআল্লাহ। আমার বাবা নামটা কি তার? নজির আহমদ। বাড়ি কই? শরাফতের নজির আহমদ বাবা দিলেন 5000 টাকা। ও আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, নরিমা বকশিস ফরমায়া দাও। আল্লাহ এমন টাকার মালিক বানায় যেন বারবার মদিনা যায় নবীরে সালাম দিতে পারে। জোরে কোন আমিন। বাজান বাজানো হয়েছে 6 জন, আল্লাহকে 6 জন। এই 6 জন না নিয়া আমি শরাফতির মাঠ ত্যাগ করব না। তাজুল ইসলাম বক্তার বাড়ি শরাফতির, তিনি দিলেন 5000, 5000 তো 5000 টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। মা বাবার গুনাহ মাফ করে দাও। নবীনা দেখাইয়া মরণের ডাক দিও না। জোরে কোন আমিন। বাজানো আসেন রে বাজান, আর কয়টা লাগে? মুহাম্মদ জুবাইর মিয়া বাবারে সুরটা লইছি আমি, আপনার পরিচিত সুর, ভাল লাগতেছে না? কেউ খারাপ লাগতেছে? এই সুরটা আমি লইলে মাইক তিনটা বাংলা বলে মিনিট মিনিট। নাম কি? মুহাম্মদ জুবাইর মিয়া দিব দিছে 5000 টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, বাবার গুনাহ মাফ করে দাও। নবীনা দেখাইয়া মরণের ডাক দিও না। মোহাম্মদ বাচ্চু মিয়া দিব, আপনারা বাচ্চু, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। তার আর বাচ্চু ও হুজুর আইছে। আল্লাহু আকবার।
নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, পীর সাহেব কেবলার আগমন, পীর সাহেব কেবলার আগমন, মুর্শিদ কেবলার আগমন, সভাপতিবাসীর পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে মুর্শিদ কেবলার আগমন, অলিতলা লতিফিয়া আলা হযরত পীর শাহ কেবলার আগমন, মাহফিল কমিটির পক্ষ থেকে, সেনাপতিবাসীর পক্ষ থেকে।